Hello traders, welcome back to my channel. আপনাদের চ্যানেল ইনভেস্টিং পাঠশালা আর আমি তুহিন স্টক মার্কেটের এ টু জেড নিয়ে। ওকে, তো I am not SEBI registered, প্রথমে বলে দিচ্ছি আমার এই ভিউ কিন্তু টোটালি আমার পার্সোনাল। আপনাদের টাকা ইনভেস্টমেন্ট করার আগে কিন্তু ভালোভাবে যাচাই করে নেবেন। ওকে, তো চলুন আমরা আজকে নিফটি অ্যানালাইসিস দিয়ে আজকে স্টার্ট করি। প্রথমে যে ব্যাপারটা আমরা আজকে জানবো আজকের ভিডিওতে, সেবি একটা রেজাল্ট বের করেছে যেখানে আমাদের যে রিটেল ট্রেডার যারা রয়েছে, আমরা যারা ট্রেড করি, ওকে, তো তার উপরে একটা রেজাল্ট এসছে, সেটা আমরা পরবর্তীকালে জানছি। তো নিফটির অ্যানালাইসিস দিয়ে আজকে আমি ভিডিও স্টার্ট করছি। দেখুন নিফটি আমরা যদি উইকলি টাইম ফ্রেমে দেখি তাহলে দেখুন টোটাল একটা ব্যারিশ সেন্টিমেন্ট কিন্তু রয়েছে এবং এই যে বুলিশ সিগন্যাল তার লো এর কাছাকাছি কিন্তু মার্কেট এসে ট্রেড করছে। ওকে, তো এই লেভেল যদি ক্রস করে যায় তাহলে কিন্তু ভয়ানক একটা ফল আসতে পারে মার্কেটে, এটা কিন্তু আমরা ধরে নিচ্ছি। ওকে, এবং ডেলি টাইম ফ্রেমে দেখুন, ডেলি টাইম ফ্রেমে কিন্তু একটা এঙ্গালফিং প্যাটার্ন কিন্তু রেডি হচ্ছে, অর্থাৎ মার্কেট কিন্তু ডাউন সাইড যাওয়ার কিন্তু প্রবল একটা সম্ভাবনা রয়েছে। ওকে, তো এইগুলো মোটামুটি আপনার নিফটি নিয়ে আলোচনা। মার্কেট ডাউন ট্রেন্ডে থাকবে। আর আমাদের যে স্টকগুলো যেগুলো আমরা বলেছিলাম যে সিডিএসএল, দেখুন C D S L total down side mentality, কোথাও কোনো ট্রেড নেই। বিএসই, বিএসইরও টোটাল ডাউন সাইড মেন্টালিটি, কারণ নেগেটিভ ক্যান্ডেল ওপরে রয়েছে সাইডে। এবং টাটা স্টিল, টাটা স্টিল দেখুন, টাটা স্টিলও আমরা সামান্য, খুব সামান্য একটা প্রফিট বুক করেছি। তো এখানে কোনো কিন্তু আমরা পজিটিভনেস কিন্তু কোনো দেখতে পাচ্ছি না। তো যখনই আমাদের পজিটিভনেস কিছু একটা আসবে কোনো সিগনালে, সেখানে কিন্তু আমরা জানিয়ে দেবো আমাদের টেলিগ্রাম চ্যানেল। ওকে, তো টেলিগ্রাম চ্যানেল যোগ করে দেন, সেখানে আমরা ক্রমাগত আপডেট দিতে থাকছি। ওকে, তো মোটামুটি আজকের ইন্ট্রোডিউসিং এবং যেটা আমরা বলেছিলাম যে সেবি রেজাল্ট ট্রেডিং এর উপরে দেখুন যেটা আমরা দেখছি, দেখুন সেবি যদি আমি দেখি SEBI result on retail traders, আমি এটা পুট করেছি গুগলে। ওকে, দেখুন তো এখানে ব্যাপার কি বলছে, A recent SEBI study indicates that a large percent of retail traders in equity derivative market have incurred significant losses. Okay, তো দেখুন নাইনটি ওয়ান পার্সেন্ট যারা ট্রেড করে অপশানে, ওরা কিন্তু মার্কেটে কিন্তু লসই করছে। ব্যাপারটা ভালোভাবে মাথায় রাখবেন। দেখুন নাইনটি ওয়ান পার্সেন্ট ট্রেডার কিন্তু মার্কেটে লসই করছে, ঠিক আছে। তো এই হলো রেজাল্ট, যেখানে আমরা রেজাল্টটা পেয়েছি এফআই টোয়েন্টি ফাইভ, মানে মানে ফিনান্সিয়াল ইয়ার টোয়েন্টি ফাইভে চব্বিশ থেকে পঁচিশের মধ্যে যে সমস্ত রেজাল্টগুলো এসছে, সেখানে দেখুন a large majority of individual trader in equity derivative suffered net losses between December two thousand fourteen to fifteen. Okay, তো টোয়েন্টি ফাইভ। তো ব্যাপারটা হচ্ছে এখানে যে রিটেল ট্রেডার যারা অপশানে ট্রেড করেন তারা কিন্তু একটু কনসার্ন হয়ে যান। এখানে নাইনটি ওয়ান পার্সেন্টের মধ্যে আপনি আছেন না নাইন পার্সেন্টের মধ্যে আপনি থাকতে চান, তো কোথায় থাকার পসিবিলিটিসটা বেশি সেটা দেখে কিন্তু আপনি ট্রেডটা করুন। ওকে, তো এই হলো মোটামুটি রেজাল্ট। দেখুন ইকোনমিক টাইমসও কিন্তু সেম কথা বলছে। তো ইকুইটি ডেরিভেটিভ সেগমেন্টে কিন্তু অনেক লস হচ্ছে। ওকে, তো ক্যাশে থাকার চেষ্টা করুন, মার্কেট কিন্তু খুবই ভোলাটাইল, অপশানে ট্রেড করতে যাবেন না, কোনোদিন অপশানে ট্রেড করবেন না, ঠিক আছে? অপশান ট্রেড হচ্ছে খুবই রিস্কি একটা ব্যাপার, ক্যাশে ট্রেড করুন। অপশান হচ্ছে দেখুন বড় বড় যারা ইনভেস্টার বা ট্রেডার রয়েছে বা আমাদের হেজ ফান্ড রয়েছে ওদের জন্য হচ্ছে অপশান ট্রেডিং। ওকে, তো এখানে আমাদের হাতটা না লাগানোই বেটার। ক্যাশ মার্কেটে থাকুন, ক্যাশে ট্রেড করুন, আশা করি আমাদের রেজাল্ট কিন্তু ভালো হবে, ঠিক আছে? তো এই হলো মোটামুটি আজকের ভিডিও। আমরা একটা কনসার্ন করে দিলাম যে অপশান নো অপশান, অপশানে ট্রেড করার কোনো প্রয়োজন নেই। ক্যাশ মার্কেটে যখন কোনো ভালো সিগন্যাল আসবে আমি কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? আর তড়িঘড়ি করে কিন্তু ট্রেডটা নেবেন না, কারণ মার্কেট হচ্ছে এতটাই ভোলাটাইল, আপনাকে ইচ্ছে করবে কিন্তু ট্রেডটা নিতে, এখানে মনে হয় প্রফিট হবে, এখানে মনে হয় প্রফিট হবে। ওকে, তো টোটাল সিগন্যাল যদি আমরা সিগনিফিকেন্ট ভাবে না দেখি তাহলে কিন্তু দেখুন আমরা ট্রেডটা নেব না। যদি আমি একটা দেখুন সিডিএসএল কে স্টকটাকে ভালোভাবে দেখার চেষ্টা করি তাহলে দেখুন এখান থেকে উপর থেকে একটা কিন্তু নেগেটিভিটি কিন্তু রেডি হচ্ছে, দেখুন কতগুলো উইক দেখুন এখানে, তার মানে এখানে নেগেটিভ সিগন্যাল কিন্তু মার্কেট দিচ্ছে, তো এখানে ঢোকা কিন্তু কোনোদিন যাবে না। তো এই হলো সিগন্যাল, ক্যান্ডেলস্টিক প্যাটার্নস, ক্যান্ডেলস্টিক প্যাটার্নসের ডিপেন্ড করে কিন্তু আমরা মার্কেটে ট্রেড নেই এবং ঢুকি এবং লিমিটেড স্টকে আসার চেষ্টা করছি, এবং পরবর্তীকালে দেখা যাক সিস্টেম কোনো আপডেট করা যায় কিনা। যদি আপডেট করা হয় তাহলে কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেবো। মোটামুটিভাবে লিমিটেড স্টকে কাজ করুন, no intraday, no option and future and no indicator, no indicator, এটাও কিন্তু একটা মারাত্মক ব্যাপার, no indicator at all. Okay, এটা কিন্তু আমি আগেই বলেছি যে নো ইন্ডিকেটর। ওকে, তো এই হলো মোটামুটি আজকের ভিডিও। আশা করি আপনারা কনসার্ন হয়ে যাবেন যে কোন দিকে আপনি থাকবেন, অপশান ট্রেড করবেন না আপনি ক্যাশ মার্কেটে থাকবেন, সেটা আপনাদের ব্যাপার। আমাকে আমার দায়িত্ব হচ্ছে কনসার্ন করে দেওয়া। তো আশা করি ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন আমার বলার বক্তব্যটা কি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, বাই বাই।